কে মাছ ধরতে এসছে? একটা পুচকে। তো দেখো আমরা সবাই মিলে আজকে মাছ ধরতে এসেছি ঝুড়ি নিয়ে, ওই যে মা, চিকু, আমি। আর দেখো রাস্তায় কত জল জমে গেছে বৃষ্টিতে। দেখো তো আশেপাশে যেসব পুকুর ছিল সব পুকুর ডুবে গেছে, তো মাছ সব বেরিয়ে এসছে। বৃষ্টিতে রাস্তায় জল জমে গেছে, সেই সব জলে দেখো মাছ ধরছি। এই দেখো কত মাছ উঠেছে, দেখো।
কি?
দেখো ঝুড়ি নিয়ে উঠানে চলে গেছে মাছ ধরতে। তো মাছ ধরতে বের হয়েছি, তো বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখো মাছের ঝাঁক, কত মাছ পুরো। এটা কিন্তু রাস্তা, দেখো রাস্তাতে জল ভর্তি। ইস দেখো, হসপিটালে গেছিলাম, ওই বিড়ালে আঁচড় দিয়েছে।
কেন, কি হয়েছে? মাসি।
দেখো এখানে কত মানুষজন। দেখো রাস্তায় পুরো ওয়াল, মানে পুরো পুকুর থেকে, ওই যে পুকুর দেখাচ্ছে, পুরো জল জমে গেছে। দেখে এরা মাছ ধরেছে কতটা। এই যে দেখো বালতিতে এই মাছ ধরেছে, চারিদিকে জল, যেখানেই যাবে শুধু এরা দেখো ঝুড়ি বাটি সব বাড়ি থেকে নিয়ে চলে এসছে মাছ ধরতে। আর এটা কিন্তু রাস্তা, আর ওই যে পুকুর দেখতে পাচ্ছ, পুকুর আর কোনটা রাস্তা বোঝাই যাচ্ছে না। এই যে দেখি কত মাছ পেয়েছে।
এ মনীষাই।
এই দেখো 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 কত মাছ। দেখি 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 আমিও তুলে দিই। এই দেখো সব এর মধ্যে রাখছে, তুলতেই পারছি না আমি। এই দেখো এই মাছগুলো ওরা সব ধরেছে। এ সব বোতলে করে রাখছিস তো, অত সব মরে যাবে। সব বোতল ঝুড়ি বাটি সবটাতে মাছ রেখেছে। দেখ কতটা মাছ। ওই দেখো আবার।
দেখে গেছে।
দেখতেও খুব ভালো লাগে। এখানে দেখো মাছের থেকে মানে মাছ ধরার মানুষজন বেশি। এই যে দেখো এতজন সব মাছ ধরছে। এদিকে কতটা মাছ পেয়েছে। ও বাবা, এখানে তো অনেক মাছ পেয়েছে। একটু হাত দিই দেখি। এই যে দেখো কত মাছ, কত মাছ পেয়েছে দেখো। সব এগুলো খয়রা মাছ, তাই তো? সেই চাঁদা মাছ। আরেকজন দেখো মাছ ধরতে ধরতে হাঁপিয়ে গেছে, বসে পড়েছে।
আবার দাঁড়াও, দেখো কত মাছ ধরেছে। এই যে, এই যে, এই যে, দেখো দেখো দেখো।
আমার হাতে দাও।
আচ্ছা, নিয়ে নাও।
এই যে করবে মাছ ধরে না একটাও।
এই দেখো, এইগুলো সব আমাদের মাছ, কত মাছ। কে মাছ ধরতে এসছে? একটা পুচকে।